ইতিমধ্যেই লোকসভা ভোটে ঢাকে কাঠি পড়ে গেছে, ইতিমধ্যেই ভোট ঘোষণা হয়ে গেছে, আর নির্বাচন কমিশন অ্যাকশন শুরু করেছে গোটা রাজ্য জুড়ে। গোটা রাজ্য জুড়ে নাকা চেকিং সহ একাধিক জায়গায় তেড়ে ফুড়ে তল্লাশি। আয়কর দপ্তর, ইডি বিভিন্ন হেভিওয়েট ব্যক্তিদের বাড়িতে, অফিসে তল্লাশি চালাচ্ছে, আর সেই তল্লাশিতেই কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে প্রাক্তন শিক্ষামন্ত্রী partha chaterjee র ফ্ল্যাট থেকে, বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ কোটি টাকা। তারপর থেকেই রাজ্যে একাধিকবার টাকার পাহাড় উদ্ধার হয়েছে। আর এবার লোকসভা ভোটের আগে ফের রাজ্যে টাকার পাহাড়। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, এবার কিন্তু এক ঝটকায় একশো পঞ্চাশ কোটি। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। লোকসভা ভোটের আগে কালো টাকা উদ্ধারে ইডি এবং আয়কর দপ্তরকে কাজে লাগিয়েছে, দায়িত্ব দিয়েছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দায়িত্ব দেওয়ার পরপরই কিন্তু তেড়ে ফুড়ে অ্যাকশন শুরু ইডি, আয়কর দপ্তর, তার সাথে সাথে কেন্দ্রীয় বাহিনী। রাজ্য জুড়ে চলছে জোরদার তল্লাশি, আর সেই তল্লাশি দিয়ে ফের রাজ্যে টাকার পাহাড়। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও উদ্ধার বস্তা বস্তা টাকা, কোটি কোটি টাকা উদ্ধার। এবার উদ্ধার এক ঝটকায় একশো পঞ্চাশ কোটি টাকা, দেড়শো কোটি টাকা উদ্ধার রাজ্যে লোকসভা ভোটের আগে। ফের নতুন করে শোরগোল পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতিতে। ভোটের বাংলায় উঠছে টাকা। লোকসভা নির্বাচন ঘোষণা হওয়ার পর থেকেই রাজ্যের কোনায় কোনায় চলছে ধরপাকড়, নাকা তল্লাশি চলছে রাজ্য জুড়ে। আর তাতেই কখনো নগদ তো কখনো সোনা, কখনো আবার নেশার দ্রব্য উদ্ধার হচ্ছে। মার্চের প্রায় শেষের দিকে নির্বাচন কমিশনের প্রকাশিত তথ্য অনুযায়ী ইতিমধ্যে নগদ, মাদক, সোনাসহ একশো পঞ্চাশ কোটি টাকার সামগ্রী বাজেয়াপ্ত করেছে রাজ্য থেকে। কমিশনের এই তথ্য বেশ তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহল মহল। নির্বাচন কমিশনের দেয়া তথ্য অনুযায়ী তিরিশে মার্চ পর্যন্ত বাজেয়াপ্ত হওয়া নগদের পরিমাণ সাত কোটি সাতাশি লক্ষ টাকা। উদ্ধার হয়েছে বারো লক্ষ সত্তর হাজার লিটার মদ, যার বাজার মূল্য তেত্রিশ কোটি ছিয়াশি লক্ষ টাকা। প্রায় সাড়ে তিন কেজি ওজনের মাদক উদ্ধার হয়েছে, যার দাম আঠেরো কোটি আঠাশ লক্ষ টাকা। ভোটের মুখে সাতাশ কোটি বত্রিশ লক্ষ টাকার দামি ধাতুও বাজেয়াপ্ত করা হয়েছে। এ পর্যন্ত চব্বিশ কোটিরও বেশি টাকা বিলি হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। এছাড়াও প্রায় ছত্রিশ কোটি টাকা অন্যান্য সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে। সব মিলিয়ে রাজ্যে বাজেয়াপ্ত হয়েছে নগদ সহ প্রায় একশো পঞ্চাশ কোটি টাকা। ভোটের বিনিময়ে টাকা কিংবা মদ, নির্বাচনের আগে রাতে টাকা ছড়িয়ে ভোট কিনে নেওয়ার ট্রেন্ড চলে আসছে বছরের পর বছর ধরে।
এবছরও তার অন্যথা হচ্ছে না। আর সেই প্রবণতা রুখতে এবার বাংলার ছটি কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। স্বাভাবিকভাবেই এই ছয় কেন্দ্রে নজর রাখছে, কড়া নজর রাখছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের কড়া নজরদারিতে উদ্ধার একশো পঞ্চাশ কোটি টাকা। এই মুহূর্তে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতিতে। শুধুমাত্র রাজ্য জুড়ে যে টাকা উদ্ধার হচ্ছে তা নয়, বিভিন্ন স্টেশন থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় উদ্ধার হচ্ছে কাঁড়ি কাঁড়ি টাকা। ফের হাওড়া স্টেশনে রাজধানী এক্সপ্রেসে উদ্ধার কাঁড়ি কাঁড়ি টাকা, মুঠো মুঠো টাকা, এমনই কিন্তু খবর উঠে আসছে। ভোটের মুখে ফের ট্রেন থেকে উদ্ধার টাকা। এবার সেই রাজধানী এক্সপ্রেস উদ্ধার হলো সাতাশ লক্ষ টাকা। দিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেস থেকে পাঁচজনকে প্রথমে আটক এবং পরে গ্রেপ্তার করেন জিআরপিএফ আধিকারিকরা। জিআরপিএফ সূত্রে খবর, জিজ্ঞাসাবাদ শুরু করলে প্রথমে ঘাবড়ে যায় ওই পাঁচজন। এরপর তাদের ব্যাগে তল্লাশি করলে সেখান থেকে সাতাশ লক্ষ টাকা উদ্ধার হয়। ওই পাঁচজনের মধ্যে দুজন ধানবাদ ও তিনজন প্রয়াগরাজের বাসিন্দা বলে জানা যাচ্ছে। সূত্র মারফত জানা গেছে, রাজধানী এক্সপ্রেস আসার পর নিত্যদিনের মতো চেকিং করছিলেন জিআরপিএফ আধিকারিকরা। সেই সময় পাঁচজনকে দেখে সন্দেহ হয়, তাদের আটক করে শুরু হয় জোর জিজ্ঞাসাবাদ। কিন্তু তাদের কথাবার্তা অসংলগ্ন লাগায় ব্যাগ খুলে তল্লাশি করে জিআরপিএফ আধিকারিকরা। সেই সময় উদ্ধার হয় বিপুল পরিমাণ টাকা। এরপরই টাকা গোনার মেশিন এনে সেই বিপুল টাকার গোনার কাজ শুরু হয়। গোনার পর সেই পরিমাণ দাঁড়ায় সাতাশ লক্ষ টাকা। ভোটের ঠিক আগেই এত টাকা কোথা থেকে এবং কেন নিয়ে আসা হচ্ছিল কলকাতায় তা এখনও স্পষ্ট হয়নি। যদিও ওই পাঁচজনের দাবি তারা ব্যবসায়ী, ব্যবসায়িক ক্ষেত্রে সোনা জামাকাপড় কেনার জন্য হাওড়া এসেছিলেন তারা। যদিও জিআরপিএফ সূত্রে খবর, তারা কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। এরপর তাদের গ্রেপ্তার করে হাওড়া জেলা আদালতে তোলা হয়। কিছুদিন আগেও একবার হাওড়া স্টেশন থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ লক্ষ চুরাশি হাজার টাকা। সেই ঘটনায় ছজনকে গ্রেপ্তার করা হয়েছে। সেই সময়ও নিউ দিল্লি হাওড়া রাজধানী এক্সপ্রেস থেকেই উদ্ধার করা হয়। তল্লাশির সময় টাকা উদ্ধার করেন জিআরপিএফ আধিকারিকরা। দেখে সন্দেহ হওয়ায় তল্লাশি চালিয়ে তাদের থেকে ওই বিপুল পরিমাণ নগদ উদ্ধার হয়েছে। গ্রেপ্তার হয়েছে হাওড়া স্টেশন থেকে পাঁচজন। পাঁচজনকে জিজ্ঞাসাবাদ করলেই কিন্তু একেবারে সর্ষের মধ্যেই ভূত। কলকাতায় এসেছিলেন নগদ সোনা জামা কাপড় এসব কিনতে, তারা নাকি ব্যবসায়ী। কলকাতার কোনো এক বড় মাথার কাছে এই সমস্ত জিনিসপত্র কিনতে এসেছিলেন টাকার বিনিময়ে। ভোটের মুখে রাজ্য জুড়ে তোলপাড়, রাজ্যে কাঁড়ি কাঁড়ি টাকার খেলা। একদিকে নির্বাচন কমিশন বাজেয়াপ্ত করেছে একশো পঞ্চাশ কোটি টাকা, তার মধ্যেই হাওড়া স্টেশন থেকে উদ্ধার সাতাশ লক্ষ টাকা। কিছুদিন আগেই কিন্তু হাওড়া স্টেশন থেকে উদ্ধার হয়েছিল পঞ্চাশ লক্ষ টাকা। তার মধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গা থেকে টাকা উদ্ধার হচ্ছে। আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করা হয়েছে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাকে, একাধিক জেলাকে। তার মধ্যেই আয়কর দপ্তর ইডিকে কাজে লাগিয়েছে, ইনকাম ট্যাক্সকে কাজে লাগিয়ে কিন্তু তোলপাড় ফেলে দিয়েছে।
নির্বাচন কমিশন। রাজ্য জুড়ে আগামী দিনে নির্বাচন কমিশন এবং ইডির তল্লাশিতে এবং নাকা চেকিংয়ে, কেন্দ্রীয় বাহিনীর নাকা চেকিংয়ে কী কী উদ্ধার হয়, আর কোথা থেকে টাকা উদ্ধার হয় এবং যে পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে এই পাঁচজনকে জেরা করে আর কী কী তথ্য মেলে, কোন বড় মাথার টাকা তারা নিয়ে এসেছিলেন, কোন বড় মাথার টাকা পাচার করছিলেন, কলকাতার কাকে দিতেন এই টাকা, কী তথ্য উঠে আসে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।